সময়ের শুরু থেকে শেষ পর্যন্ত মানবজাতির ইতিহাসে এমন কিছু ভবিষ্যৎবাণী রয়েছে যা যুগ যুগ ধরে মানুষকে ভাবিয়েছে, আলোড়িত করেছে। আজ এই একবিংশ শতাব্দীর অস্থির সময়ে বিশ্বের কোটি কোটি মুসলমানের দৃষ্টি স্থির হয়ে আছে এমনই এক ভবিষ্যৎবাণীর কেন্দ্রে থাকা একজন মানুষের উপর। তার নাম ইমাম মাহদী। তিনি সেই প্রতিশ্রুত নেতা যার অপেক্ষায় রয়েছে মুসলিম উম্মাহ। বিশ্বাস করা হয় তিনি আসবেন এবং এই অত্যাচারে ভরা পৃথিবীকে ন্যায়ের আলোয় আলোকিত করবেন। তার নেতৃত্বে মুসলমানরা আবারও ফিরে পাবে তাদের হারানো গৌরব এবং সারা বিশ্বে প্রতিষ্ঠিত হবে শান্তি। কিন্তু প্রশ্ন হলো, কবে আসবেন তিনি? তার আবির্ভাবের কথা কি শুধু ইসলাম ধর্মগ্রন্থেই সীমাবদ্ধ, নাকি বিশ্বের অন্যান্য প্রাচীন ধর্মগুলোও তার আগমনের অপেক্ষায় রয়েছে? আর সবচেয়ে বড় প্রশ্ন, আজকের এই পারমাণবিক যুগে যখন বিশ্ব পরিচালিত হচ্ছে কয়েকটি সুপার পাওয়ারের ইশারায়, তখন কিভাবে ইমাম মাহদী তাদের মোকাবেলা করবেন? চলুন আজ আমরা ডুব দেই ইতিহাসের সেই গভীর রহস্যে।